নমস্কার সকলকে স্বাগত জানাচ্ছি আমি অভিষেক ভূতাভাসের আরেকটা নতুন এপিসোডে। আজকের ঘটনাটা আমাদের কাছে এসেছে সুন্দরবন থেকে। তবে যিনি আমাকে ঘটনাটা লিখে পাঠিয়েছেন তিনি তার নাম প্রকাশে অনিচ্ছুক, তাই ঘটনা বোঝার সুবিধার্থে আমি একটি অন্য নাম এখানে ব্যবহার করছি। ঘটনা শুরু করার আগে কিছু কথা, আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো অভিজ্ঞতা আমাকে লিখে পাঠাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তা লিখে পাঠিয়ে দিতে পারেন, অথবা আপনারা চাইলে কল রেকর্ডিংয়ের মাধ্যমেও সেই অভিজ্ঞতার কথা শেয়ার করতে পারেন। ভূতাভাসে যেসব ঘটনাগুলো আমাদের কাছে আসে সেগুলো সত্য না মিথ্যা তা যাচাই করা আমাদের পক্ষে সম্ভব নয়। তাই আমার মনে হয় এগুলো নিয়ে তর্ক বিতর্ক না করে ঘটনাগুলোকে এন্টারটেনমেন্টের মতন করে শোনাই হবে বুদ্ধিমানের কাজ। তাহলে চলুন ঘটনাটা এবার শুরু করা যাক। ঘটনাটা লিখে পাঠিয়েছেন অমল সাহা সুন্দরবন থেকে। তিনি যেভাবে লিখেছেন আমি ঠিক সেইভাবেই আপনাদের পড়ে শোনাচ্ছি। অমলবাবু লিখছেন, নমস্কার, আমার নাম অমল সাহা, আমি সুন্দরবনে থাকি। বলতে পারেন আমি সুন্দরবনের বাসিন্দা, কিন্তু বর্তমানে আমি সুন্দরবনে এখন থাকি না। আজকের যেই ঘটনাটা আমি লিখছি সেটা আমাদের সাথে ঘটেছিল আজ থেকে প্রায় ন বছর আগে। এই ঘটনাটা হওয়ার পর আমি সুন্দরবন থেকে প্রায় চার বছর পালিয়ে অন্য জায়গায় চলে গিয়েছিলাম। কারণ সেই সময়ে যদি আমি ওখানে থাকতাম তাহলে আমার মৃত্যু অনিবার্য ছিল। প্রায় ন বছর আগে আমার বিয়ের জন্য সম্বন্ধ দেখা হচ্ছিল। যেহেতু আমি মধ্যবিত্ত ঘর থেকে বিলং করি, তাই আমার মেয়ের থেকে বা মেয়ের বাড়ির দিক থেকে কোনো দাবি ছিল না। আমার পরিবার বলতে আমি আর আমার মা। আমার মাও বেশ কয়েকজনকে বলে রেখেছিলেন আমার জন্য একটি মেয়ে দেখতে। আমাদের নিজের বাড়ি, আমাদের বাড়িটা সম্পর্কে যদি একটু বলে নিই প্রথমে, তাহলে আমাদের বাড়িটা চারিদিকে দেওয়াল দিয়ে ঘেরা। বাড়ির ভেতর পাশাপাশি দুটো তাল গাছ রয়েছে, যদিও বর্তমানে তা কেটে দেওয়া হয়েছে। তা অনেক খোঁজখবরের পর আমার জন্য একটি মেয়ের সম্বন্ধ আসে। সেই সময় মেয়েটির পরিবার বলতে শুধু দুজন, মেয়ে আর মেয়ের দিদা। তারা আমাদের বলেছিল যে মেয়েটির বাবা মা অনেক বছর আগেই মারা যান কোনো অজ্ঞাত একটি রোগে। তো তারপর আমরা সব দিক দেখে শুনে একটি তারিখ ফাইনাল করেছিলাম বিয়ের জন্য। তখনও বিয়ের প্রায় দু মাস বাকি। তো আমরা ঠিক করেছিলাম এই দু মাস একে অপরকে ভালো মতন জানবো, বুঝবো। মেয়েটির স্বভাবতই ছিল একটু গম্ভীর, কখনোই সন্ধ্যের পর তাদের বাড়ি যাবার কথা বলতো। তো যেহেতু আমাদের সেই সময় বিয়ে ঠিক হয়ে গেছিল, রেজিস্ট্রি কিন্তু হয়নি সেই সময়, বিয়ে যেহেতু ঠিক হয়ে গিয়েছিল, তো আমি বলতাম ওকে যে চলো একটু তোমাকে বাড়ি পর্যন্ত এগিয়ে দিই। অদ্ভুতভাবে মেয়েটি কোনো না কোনো কারণ দেখিয়ে আমাকে কিন্তু সন্ধ্যের পর বাড়ি যেতে না করত। বলতো না না আমি একাই চলে যেতে পারবো।
তো আমি অনেকবার বলতাম, ওর চেহারার যদি বর্ণনা দিই তাহলে বলবো একদম ছিমছাম চেহারার গঠন, পায়ের পাতাগুলো স্বাভাবিকের তুলনায় একটু বেশি বড় ছিল। এখন এগুলো তোমাকে লিখছি বটে, তবে সেই সময় এগুলো কিন্তু আমি অত পাত্তা দিতাম না। আমরা যখন প্রথমবার ওদের বাড়িতে ওকে দেখতে গিয়েছিলাম তখনও আমাদের কিন্তু বাড়ির বাইরে বসিয়েছিল, ঘরের মধ্যে ঢুকতে দেয়নি। একতলা একটি বাড়ি ওদের, কিন্তু ঘরের ভেতর বসায়নি, কারণ সামনে ওদের একটা উঠোন রয়েছে। আমরা যাওয়ার আগেই এটা লক্ষ্য করেছিলাম যে একেবারে চেয়ার টেয়ার নিয়ে বাইরে উঠোন নিয়ে রেডি। আর ছিল বলতে ওখানে মাত্র দুজন, এমন নয় যে কোনো আত্মীয় স্বজন ওখানে এসছিল তাদের, শুধুমাত্র ওর দিদা আর ওই মেয়েটি বসেছিল ওখানে। তো বিয়ের এক মাস আগে হঠাৎ খবর আসে মেয়ের দিদার স্ট্রোক হয়েছে। স্ট্রোক হওয়ার ফলে তার দিদা মারা যান। স্বাভাবিকভাবেই আমাদের বিয়েটাও কিন্তু পিছিয়ে যায়। তারপর বেশ কিছুদিন আমরা আবার মেলামেশা করতে থাকি। তো যেরকম চলছিল সেরকমই চলতে থাকে। সন্ধ্যের পর কখনোই আমাকে ও বাড়িতে যেতে দিত না, কিন্তু যতক্ষণ আমার সাথে থাকতো খুব যে ঘন ঘন আমার সাথে বেরাতো তা কিন্তু নয়, মানে মাঝে মাঝে বেরাতো। আমি হয়তো দশ বার পনেরো বার বলার পর হয়তো গিয়ে রাজি হতো বেরানোর জন্য, কিন্তু বেরালেও মানে সন্ধ্যের আগেই যেভাবেই হোক বাড়ি ঢুকে যাবে, আর সন্ধ্যের পরে আর বেরাবে না, হাজার কিছু হয়ে গেলেও বেরাবে না। আরেকটা অদ্ভুত যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে সন্ধ্যের পর ও কিন্তু আমার সাথে ফোনেও কথা বলতো না। এগুলো বেশ কিছু অদ্ভুত জিনিস আমি লক্ষ্য করেছিলাম। যদিও এই এত কিছু হওয়ার পরেও আমি কিন্তু অত গুরুত্ব দিইনি সেই সময় বলতে গেলে। পরে তো বুঝতে পেরেছি যে কি ব্যাপার হয়েছিল, কিন্তু সেই সময় আমি কিন্তু এগুলো অত গুরুত্ব দিইনি। কারণ সন্ধ্যে আমাকেও বলেই রেখেছিল যে সন্ধ্যের পরে তুমি আমাকে ফোন করবে না, আমি সন্ধ্যের পরে ফোন কিন্তু দেখি না, আমি রেখে দিই অন্য জায়গায়। কিন্তু আমি বেশ কয়েকবার পরীক্ষা করার জন্য ফোন করেছি, দেখেছি যে হ্যাঁ ফোন রিং হচ্ছে, ফোন কিন্তু অন, কিন্তু কখনো ব্যস্ত পাইনি। ফোন রিং হচ্ছে কিন্তু ফোন ধরছে না। আমি ওকে পরে এটা জিজ্ঞেসও করি, ও আমাকে বলে যে আমি সাইলেন্ট করে রেখে দিই, কারণ আমার কিছু দরকারি জিনিস পড়াশোনার ব্যাপারে তো অনেক কিছু আসে, এই জন্য আমি ফোন বন্ধ করতে পারি না। তো অনেক অজুহাত সেই সময় কিন্তু আমাকে দিয়েছিল। তারপর আমাদের বিয়ে হয়। বিয়ে খুব একটা বেশি বড় করে যে হয়েছিল তা কিন্তু নয়। আমরা বিয়ে বলতে গেলে অনুষ্ঠান করে হয়নি, আমাদের মন্দিরেই বিয়ে হয়েছিল। বিয়ের যেদিন হয় তার দুদিন পরে আমরা সবাই জানি যে বাসর রাত বলে একটি দিন থাকে। যখন আমি আরও ঘরের মধ্যে রয়েছি, ওর মধ্যে আমি কিছু অস্বাভাবিক লক্ষণ দেখতে পাই। সেদিনই হচ্ছে প্রথম যেদিন সূর্য ডোবার পর আমি ওর সাথে কথা বলছি বা ওর সাথে রয়েছি। ও দেখতাম যে সন্ধেবেলা কিছুতেই ঘরে থাকতে চাইতো না। ওই দিনও তাই, মানে কিছুতেই ঘরে থাকতে চাইছে না।
তারপরে আমি অনেকবার জিজ্ঞেস করি, তো সেদিনকেও আমাকে কোনো না কোনো একটি অজুহাত দেখিয়ে ঘুমিয়ে পড়ে। যদিও এটা একটা আলাদা ম্যাটার, কিন্তু আমি তোমাকে খুলে এই জন্যই বলছি, ব্যাপারটা পুরোপুরি খুলে বলছি কারণ যাতে বুঝতে সুবিধা হয়, দর্শকদেরও বুঝতে যাতে সুবিধা হয়। তো ও কিন্তু কখনোই মানে আমাকে স্পর্শ পর্যন্ত করতে দেয়নি যে কদিন আমি ওর সাথে ছিলাম। তো বিয়ের যখন দু তিন দিন হয়ে যায়, আমি মাঝে মাঝে ও যখন বাথরুমে স্নান করত দেখতাম অনেকক্ষণ সময় নিয়ে স্নান করত। একদিন আমি বাথরুমে পাশ দিয়ে পাস করছি, তো তখন আমি শুনতে পাই ও বিড়বিড় বিড়বিড় করে কিছু একটা মন্ত্র পাঠ করার মতন করছিল। মানে মন্ত্রগুলো শুনে কিন্তু কোনো ঠাকুর দেবদেবী ঠাকুর দেবতা এইসবের মন্ত্র কিন্তু মনে হচ্ছিল না, কোনো অন্যরকম একটা মন্ত্র পাঠ করে, মানে বাথরুমে গিয়ে পাঠ করতো। মানে কোনোভাবেই মন্ত্রগুলো আমি যখন আমার যখন কানে আসে, আমি বাথরুমের দরজায় এমনও হয়েছে যে আমি কান রেখে শোনার চেষ্টা করি, কান পেতে যে কি বলছে সেটা শুনি। তো আমি এটা শুনতে পেতাম যে ও কোনো মন্ত্র বিড়বিড় বিড়বিড় করছে এবং এমনভাবে বলছে যেন একটা অস্বাভাবিকভাবে বলা, মনে হচ্ছে কোনো মন্ত্র পাঠ বা কোনো হয়তো যজ্ঞ বা হয়তো এমন কিছু একটা হচ্ছে, মানে আমি বলে বোঝাতে পারবো না। পরে তো আমি অনেক কিছু জানতে পেরেছি যে যেগুলো আমি আস্তে আস্তে তোমাকে বলছি। তো আমি দেখতাম যে ওর খাওয়ার পরিমাণটাও কিন্তু অস্বাভাবিক বেড়ে গিয়েছিল। আমার সাথে যখন বেড়াতো, খাওয়া দাওয়া বলতে সেরকম কিছুই করতো না, বিয়ের আগের কথা যদি বলি। কিন্তু বিয়ের পর দেখতাম যে খাওয়া দাওয়ার পরিমাণটাও কিন্তু অনেক অসম্ভব বেড়ে গিয়েছিল, অসম্ভব বেড়ে গিয়েছিল। একটা মানুষ ওরকম খেতে পারে আমার কিন্তু জানা ছিল না। আর এমন নয় যে খুব মোটাসোটা, একদম পাতলা চেহারা, ছিমছাম শরীরের গঠন। এবং আমি আর একটা জিনিস লক্ষ্য করতাম, সবসময় ওর মধ্যে একটা অন্যরকম এনার্জি কাজ করতো। রাতের বেলা অনেক দিন যখন আমার মাঝে মাঝে ঘুম ভাঙতো, তখন আমি ঘরে ওকে দেখতাম না। তো এরকমই একদিন রাতের বেলা আমি ঘুমিয়ে রয়েছি, ঘুম ভাঙে, দেখি ও নেই, আমার পাশেও নেই। তো আমি যখন উঠে দেখার চেষ্টা করি যে ও কোথায় গেছে, প্রথমে পুরো ঘর ভালো মতন পুরো বাড়িটা খোঁজার চেষ্টা করি কোথায় গেল কি না গেল, কারণ আমার প্রথম থেকেই ওর ওপর একটু সন্দেহ ছিল। মায়ের ঘরেও আমি দেখি যে মায়ের ঘরে গেছে কিনা, দেখলাম যে মায়ের ঘরেও নেই। তো তারপর আমার ঘরের যে জানলা সেদিকে আমার চোখ যায়, আমি দেখতে পাই আমাদের বাড়ির যে দুটো তাল গাছ, ওই তাল গাছগুলোর দিকে আমার নজর যায় সোজা। দেখি আমার যে স্ত্রী অদ্ভুতভাবে বেয়ে বেয়ে তাল গাছে উঠছে। অদ্ভুতভাবে। একটা মানুষ ওরকমভাবে কখনোই উঠতে পারে না, আর যদি উঠতে পারেও খুব ট্রেন্ড থাকলে ওরকমভাবে উঠতে পারে। তাও আমি ওরকম কখনো নিজের চোখে দেখিনি কাউকে ওরকম উঠতে। আমি ফোনে হোক, টিভিতে হোক বা নর্মাল কাছাকাছি, বাস্তবে আমি ওরকমভাবে কাউকে উঠতে দেখিনি। অস্বাভাবিকভাবে উঠছে। এবং আরেকটি জিনিস, এক গাছ থেকে আরেক গাছে এমনভাবে লাফ দিয়ে যাচ্ছে, সেটাও কিন্তু স্বাভাবিক নয়। ওটা প্রথমবার আমি ওরকম একটা দৃশ্য চোখের সামনে দেখছি, এবং এমন নয় যে ও অন্য কিছু পরা, ও গায়ে শাড়ি পরা রয়েছে রীতিমতো, লাল রঙের একটা শাড়ি পরা, এবং এরকম তাল গাছ বেয়ে বেয়ে উঠে যাচ্ছে, এক গাছ থেকে এক গাছ, এক গাছ থেকে এক গাছ, এরকম করছে খালি। ওকে যে আমি দেখতে পাচ্ছি সেটা কিন্তু ও বুঝতে পারছে না। এই দৃশ্য দেখার পর সেই সময় তো আমার মানে কি করব আমি বুঝতে পারছি না, হাত পা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছিল আমার। আমি তখন এটাই ভাবলাম যে এখন কিছু না বলে চুপচাপ ঘরে শুয়ে পড়াটাই বুদ্ধিমানের কাজ হবে। যদি আমি এখন কিছু বলতে যাই তাহলে হয়তো কোনো খারাপ কিছু ঘটে যেতে পারে, তার মধ্যে আমার সঙ্গে আমার মাও থাকেন। তো পরদিন সকালে আমার স্ত্রী পাড়ায় থাকতো আর কি, সেখানে গিয়ে আমি জানার চেষ্টা করি ওর ব্যাপারে। প্রথমে তো আমি ওখানে খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু সেরকমভাবে কেউই কিছু বলেনি। তো তারপর আমি ওখানে গিয়ে জানার চেষ্টা করি, অনেকেই জিজ্ঞেস করি, সবাই বলে খুব শান্ত স্বভাবের মেয়ে, বাইরে কখনোই দেখতাম না, সব সময় তো ঘরেই থাকতো, আর কারোর সাথে বেশি কথাও বলতো না। তবে যখন সেখান থেকে বেরিয়ে যাচ্ছি, একজন অচেনা ব্যক্তি আমাকে দেখি ডাকলো। উনি আমার নাম প্রথম থেকেই জানতো, আমার নাম ধরেই ডাকলো। আমাকে ডেকে বলছে, বলছে আপনি যাকে বিয়ে করেছেন সে কিন্তু পুরোপুরি মানুষ নয়। এই কথাটা বলার ওনার মুখে শোনার পর না ভেতর থেকে পুরো কেঁপে গেছিলাম। কারণ এটা কি বলছেন আপনি, মানুষ না মানে? বলে ও মানুষ না, ওর ঘরে যদি আপনি কখনো যান, ওর ঘরে কখনো গেছেন? তখন আমি বললাম যে না, আমি ঘরে কখনো ঢুকতে পারিনি ওর, আমি এতদিনের মধ্যেও ওর ঘরে কোনোদিনও যেতে পারিনি। বলে ঘরে ঢুকতে দেবে না তো, ও কালো জাদু করে, কালো জাদুর মাধ্যমে নিজেকে পুরো পরিবর্তন করে ফেলেছে, নিজেকে চেঞ্জ করে ফেলেছে। এবং আপনি যদি এই মুহূর্তেই এখান থেকে না যান তাহলে আপনাকেও মারবে, আপনার মাকেও মারবে। কারণ ও নিজের দিদার মৃত্যুর কারণ কিন্তু ওই। বেশ কয়েকটা প্রেতাত্মা এবং জিন ওর সাথে রয়েছে, এবং তার মধ্যে কেউ কেউ ওর মধ্যে ভরও করে, সেটাও জানে। ও নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছে, এই জন্যই ও কালো জাদু করে। সেদিন আমি আর কিছু না ভেবে ওখান থেকে মাকে নিয়ে যখন আমি ওখানে নিয়ে এসেছিলাম, তখন আমি জাস্ট ওকে আমি এটাই বলেছিলাম যে আমি আর মা একটু বেরাচ্ছি, মাকে ডাক্তারখানায় নিয়ে যাব। এবার হয়তো অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে হঠাৎ করে একটা বাড়ি ছেড়ে আমরা চলে গেলাম কি করে। সেই সময় আমরা ওখান থেকে বেরিয়ে যাওয়াটা সবথেকে বেশি বুদ্ধিমানের কাজ বলে মনে করেছি। বাড়ি নিয়ে আমরা অত ভাবিনি, কারণ আমাদের ওই অচেনা ব্যক্তি যে ওনার ব্যাপারে বলেছে, মানে যে আমার স্ত্রীর ব্যাপারে বলেছে, সে আমাকে এটাই বলেছে যে আপনারা এই মুহূর্তেই ওই বাড়ি ছেড়ে অন্য জায়গায় চলে যান।
এবং মানে ভাগ্যবশত সেই সময় আমার বউ, মানে যে আমার স্ত্রী, যার কথা আমি বলছি, সে ওই সময় বাড়িতে ছিল না। সেদিন আমাকে সে এইটুখানি বলেছিল যে আমি এক বন্ধুর বাড়ি যাচ্ছি, তো আমার আসতে একটু দেরি হবে। এবার পরে আমি এটাও খোঁজ লাগিয়েছিলাম যে ও আদৌ বন্ধুর বাড়িতে যেত না অন্য জায়গায় যেত। আমি পরে এটাও খোঁজ পেয়েছিলাম যে ও শ্মশানে যেত, সকালবেলা মাঝে মাঝেই শ্মশানে যেত। তো সেদিনও ও আমাকে বলে যে আমরা বন্ধু, আমি একটু বন্ধুর বাড়িতে যাচ্ছি, আমি চলে আসবো কিছুক্ষণের মধ্যেই। তো সেই সুযোগেই আমি আর আমার মা ওখান থেকে বেরিয়ে উড়িষ্যা চলে আসি। উড়িষ্যা হলো আমার মামার বাড়ি। ওখানে প্রায় বহুদিন ছিলাম। যদিও পরে আমরা খবর পেয়েছিলাম যে ওই মেয়েটি, যে আমার স্ত্রী, সে আমরা চলে আসার কিছুদিন পরেই মানে আমাদের খোঁজার প্রচুর চেষ্টা করেছিল। আমি তো কোনোভাবেই যোগাযোগ করিনি, এবং যেহেতু মেয়েটার আমি শুনেছিলাম যে আগে পিছে কেউ ছিল না, এই জন্য কেউ আমাদের কোনো আমাদের কেউ খোঁজও করেনি। তবে আমরা একটা খোঁজ পেয়েছিলাম যে আমরা চলে আসার পরেই ও ট্রেনে কাটা পড়ে মারা গিয়েছিল। তারপর থেকে আমরা বহুদিন মানে ওইখানে আর যাইনি, ওই মুখে আর যাইনি। পরে অবশ্য আমরা সুন্দরবনে ফিরেছিলাম। তো বিয়ের সময় আমি কিছুই বুঝতে পারিনি, এমনকি ওর সাথে যে আমি কতদিন মেলামেশা করেছি তখনও কিন্তু আমি বুঝতে পারিনি যে ও এরকম। তো সে মারা যাওয়ার পর তাকে দেখতে পাওয়া বা দেখা এরকম কিছু হয়নি আমার সাথে। তো এইটা আমার সাথে একটা ভয়ানক অভিজ্ঞতা হয়েছিল। অনেকেরই হয়তো এটা বিশ্বাস করতে একটু অসুবিধা হতে পারে, কিন্তু এটা আমার সাথে হয়েছিল, একদম বাস্তবে হয়েছিল। আর মানে আমি আমার কাছে বলা যেতে পারে ওই কয়েকটা মাস আমার কাছে একটা দুঃস্বপ্নের মতন। এখনও আমার মনে পড়ে। প্রায় ন দশ বছর হয়ে গেল সেই ঘটনার, কিন্তু এখনও আমার মনে পড়ে। এখনও আমার মাঝে মাঝে রীতিমতন ভয়ও লাগে যে কোন দিন হয়তো আমার সামনে চলে না আসে, আমাকে দেখা না দিয়ে দেয়। কারণ আমি তো শুনেছি যে ও ট্রেনে কাটা পড়ে মারা গেছে, কিন্তু এরা নাকি মারা যাওয়ার পর আরও বেশি ভয়ানক হয়ে যায়। কিন্তু আমি এখনও পর্যন্ত কিছু দেখিনি, জানি না ভবিষ্যতে আমার চোখে কিছু পড়বে কি না বা আমাদের কোনো ক্ষতি সে করবে কি না, যদি থেকে থাকে। আমার মা এখনও রয়েছেন, আমার মা এখনও সুস্থ স্বাভাবিক আছেন, ভগবানের আশীর্বাদে এখনও ঠিকঠাকই আছেন। আমরা এখন আর এখানে থাকি না সুন্দরবনে, আমরা এখন অন্য জায়গাতেই থাকি। তো এটাই ছিল আমার সাথে ঘটে যাওয়া একটা অভিজ্ঞতা, যেটা তোমার সাথে আজকে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমার চ্যানেলে শুনিও। নিশ্চয়ই নিশ্চয়ই অমলদা, মানে ঘটনাটা সত্যিই ভয়ানক একটা ঘটনা। তুমি সামনে থেকে এরকমভাবে একটা জিনিস দেখেছো, ফেস করেছো, সত্যি মানে তুমি হয়তো যদি ওর সাথে থাকতে, যদি জানতে না পারতে, তাহলে এতদিনও অনেক কিছুই হয়ে যেত তোমার সাথে। যাক, ভগবান তোমাদের রক্ষা করেছে, এটাই সব থেকে বড় কথা।
আর আমি এটাই বলবো যে যারা এসব অভিজ্ঞতার সম্মুখীন হয়, যারা এসব দেখে শোনে, শুনে বলবো না, যারা এসব দেখে চোখের সামনে, তারাই একমাত্র জানে যে এগুলো কীরকম হয়, ফিলিংসটা কীরকম হয়। কারণ এরম ঘটনা আমি ভূতাভাসের আগে কখনোই পাইনি। এই ঘটনাটা সত্যি একটা ইউনিক ঘটনা, অন্যরকম একটা ঘটনা। খুব ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম ঘটনা আরও শোনার জন্য। চেষ্টা করবো আরও ভালো ভালো ঘটনা আপনাদের কাছে নিয়ে আসার এবং আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা আরও বড় বড় ঘটনা পাঠান। ছোট অভিজ্ঞতা, ছোট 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 অভিজ্ঞতার কথাও নিশ্চয়ই জানাবেন, কিন্তু আপনারা, আমি রিকোয়েস্ট করব যে আপনারা বড় বড় ঘটনা পাঠান, যাতে আমি আপনাদের আরও বেশি এন্টারটেন করতে পারি। এবং আপনারাও যদি আপনাদের অভিজ্ঞতার কথা আমাদের লিখে পাঠাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঘটনাটা লিখে পাঠিয়ে দিন, অথবা আপনারা চাইলে আমাদের সাথে কল রেকর্ডিংয়ের মাধ্যমেও ঘটনা শেয়ার করতে পারেন, অথবা যদি আপনারা চান যে আমাদের সাথে মুখোমুখি বসে ঘটনা শেয়ার করবেন তাহলেও আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তাহলে আজকের মতন এই এপিসোডটা এখানেই শেষ করি। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণ good bye and take care.